ও হয়ে গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আসো।
ঠিক আছে স্যার। মানে
বুঝলাম না কথা, বুঝলাম না।
সরি স্যার, মানে টাকা আমাদের বিল আসছে এক হাজার পঞ্চাশ টাকা বিল আসছে।
এক হাজার পঞ্চাশ টাকা বিল আসছে, তো টাকা চাচ্ছ আমার থেকে?
জি স্যার।
তুমি আমার চেনো না?
না স্যার।
কি বলেন, তুমি এই এলাকাতে থাকো না?
জি স্যার, আমি এলাকাতেই থাকি।
এই এলাকাতে থাকো, তুমি আমাকে চেনো না? আমি সাইফুল খান, সাইফুল খান বর্তমান বর্তমান সময়ের টপে আছি। তো অনেক অনেক হাই লেভেলে চলাফেরা করি, হাই লেভেলে চলাফেরা করি, হাই লেভেলে কাটিং মাটিং চলে আর কি আমার, ওই রকম কাটিং মাটিং চলে। তো আমি এই এলাকায় যত মার্কেট করছি, শপিং টপিং করছি, ঢাকাতে আমার থেকে টাকা চায় না। ঢাকাতে অনেক বড় বড় শপিং মলে মার্কেট করি যে, শপিং টপিং করি যে, ওইখানে আমার থেকে টাকা চায় না। তুমি আমার থেকে টাকা চাইছো কেন?
জি স্যার।
টাকা চাবে কেন? আমি তো টাকা দিয়ে মার্কেট করি না। আর তুমি টাকা পাবে, পাবে। তুমি যেহেতু চাইছো তোমাকে আমি টাকা দেবো। তুমি প্রতি মাসে আমার বাসায় যাবে, আমার বাসা তো চেনো, আমার বাসায় এখানেই, ওই বাসাতে যাবে।
না স্যার, চেনি না।
প্রতি মাসে তুমি ষাট টাকা করে পাবে। কত হয়েছে বিল?
এক হাজার পঞ্চাশ টাকা স্যার।
প্রতি মাসে তুমি ষাট টাকা করে পাবে, এটা তোমার শাস্তি।
স্যার এভাবে হয় না স্যার, এভাবে
প্রতি মাসে ষাট টাকা পাবে। আমি বলছি, আমি সাইফুল খান বলছি, বর্তমান সময়ের বড় টপ লেভেলে আছে।
আপনি যেই হন না কেন, আপনি আমার দোকান থেকে জিনিস নিয়েছেন, আপনি টাকা দেবেন।
তুমি কি এখন সিনক্রেট করবে নাকি? আমি কি কল দেবো নাকি? দুইশো পোলা মানে আসবে এখানে, দুইশো দুইশো।
জি স্যার, আপনি কল দিতে পারেন, কিন্তু আমাদের টাকাটা দিয়ে যেতেই হবে।
তুমি কি, তোমাকে কি ফালাই দেবো নাকি? ফালাই দেবো নাকি? হ্যাঁ, ফালাই দেবো নাকি?
আচ্ছা, তবে মানে এই ফালানোর বিষয়টা কখন হবে একটু বললে ভালো হয়।
ও না, হয়েছে কি যে ওই আপনি মনে হয় মাইন্ড করে ফেললেন না। না, আমি তো টাকা দেবো, আমি বলি নাই যে টাকা দেবো না। কত বিল হয়েছে জানো?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি স্যার।
এই মুহূর্তে আমার কাছে অত টাকা নাই তো, ওই জন্য বললাম যে যদি পরে দেয় আর কি।
না স্যার, এখনই আপনার বিলটা পেমেন্ট করতে হবে। আর ওই যে কি যেন বললেন স্যার, ফালানোর বিষয়টা স্যার একটু বললে ভালো হয়, কখন ফালাবেন?
না না, ফালাফালির বিষয় আসতেছে কেন? ফালাফালি ভাবতেন না, ফালাফালি তো হবে না। আপনি কেন, আপনি কি ফালাফালি বলতেছেন? আপনি আমাকে ফেলবেন না, আমি আপনাকে ফেলবো না। এটাই তো হলো ভাই ভাইয়ের আত্মার আত্মার সম্পর্ক। আপনি এলাকাতে ব্যবসা করেন, আমি এলাকাতে থাকি। যাই ভাই, কিছু মনে করেন না।
স্যার ঠিক, স্যার ঠিক আছে, কিন্তু স্যার ওই মানে আমার জিনিসগুলো না স্যার, কাপড় আপনাকে নিতে হবে।
না না, আপনি কাপড় রাখেন, কাপড় রাখেন, না কাপড় কাপড় রাখেন। আমি আমি এরপরে এসে সেরে ইনশাল্লাহ টাকা নিয়ে এসে আপনার থেকে জিনিস নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, না আপনি সব রাখতে পারেন, রাখতে পারেন, হ্যাঁ আপনি রাখতে পারেন, রাখতে পারেন।
কারণ ভাই আমাদের এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। না না স্যার, আপনি আপনার জিনিসটা নিয়ে যান, টাকা দেন।
না না, পরে আমি আপনার সাথে কথা বলবো। আর এই যে শোনেন, হ্যালো দাদা, এই আমার কিন্তু আপনার আমার বাড়িতে কিন্তু আপনার একটা দাওয়াত থাকলো। হ্যাঁ, আমি আসি তো ইনশাল্লাহ আসেন কিন্তু। হ্যাঁ, আপনার জন্য একটা বিরিয়ানির ব্যবস্থা করবো আমি। হ্যাঁ আসি। হ্যাঁ।